আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, বরাবরের মতো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে আমন্ত্রণ। সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত অনিয়মিত ও বৈধতার কাগজপত্র না থাকা অভিবাসীদের বৈধ হওয়া এবং জরিমানা ছাড়াই নিজ দেশে ফেরার সুযোগ দিয়েছে দেশটির সরকার। একই সেপ্টেম্বর থেকে সাধারণ ক্ষমতার ক্ষমার আওতায় তারা এই সুযোগ নিতে পারবেন। পরবর্তী দুই মাস আরব আমিরাত সরকার দুই মাসের জন্য সুযোগ দিয়েছে। গতকাল শুক্রবার দুবাইয়ে বাংলাদেশ কনসুলেটের colonel general B M Jamal Hossain এ তথ্য নিশ্চিত করেছেন। এ সুযোগ নিতে মেয়াদ উত্তীর্ণ পাসপোর্টধারীদের দ্রুত পাসপোর্ট নবায়নের পরামর্শ দিয়েছেন এ কর্মকর্তা। বৃহস্পতিবার দেশটির ফেডারেশন কর্তৃপক্ষের বরাত দিয়ে স্থানীয় মাধ্যম খবরটি প্রকাশ করে। সেখানে বলা হয়, যেসব বাসিন্দা ভিসা না থাকায় দীর্ঘদিন ধরে আমিরাতে অবৈধভাবে বসবাস করছেন তারা এই সাধারণ ক্ষমতার আওতায় পড়বেন। তারা নতুন স্পন্সর নিয়োগকর্তা খুঁজে বৈধ হতে পারবেন অথবা চাইলেই জেল জরিমানা ছাড়া নিজ দেশে ফিরতে পারবেন। বি এম জামাল হোসেন সময়কালে জানান, কাগজপত্র না থাকা প্রবাসীদের জন্য এটি বড় সুযোগ। যাদের ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়েছে, দেশে যেতে পারেননি, সাধারণ ক্ষমার আওতায় বৈধ হতে পারবেন। ভিসার মেয়াদ উত্তীর্ণ প্রবাসীরা জেল জরিমানা ছাড়াই দেশে ফিরতে পারবেন। এক্ষেত্রে পাসপোর্ট দ্রুত নবায়ন করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং শেয়ার করে ভিডিওটি আমাদের অন্যান্য প্রবাসীদের দেখার সুযোগ করে দিন, তারা যেন খবরটি দ্রুত জানতে পারে।